আজ লাঞ্চের মেনুতে রয়েছে মূলো দিয়ে মুসুরির ডাল, সাথে রয়েছে নারকোল আর সর্ষে বাটা দিয়ে চাল কুমড়োর তরকারি, বেগুনভাজা, ঘি, আলুভাজা।
খাওয়ার শুরুতে বলেই দিয়েছি যে আজকে কি কি রয়েছে। তো চলো, বেগুনভাজা, আলুভাজা, ঘি, ঘি অল্প একটু নিয়েছি, ডাল আছে মুসুরির ডাল, আর আজকে নারকোল আর সর্ষে দিয়ে চালকুমড়ো করেছি, বড়িও দিয়েছি তার মধ্যে, বিউলি ডালের বড়ি আমার নিজের হাতে তৈরি করা। তো এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। তো চলো খাওয়া স্টার্ট করি। অয়নের জন্য আলু ভাজাগুলো করেছি, আমি একটুখানি নিয়েছি, অল্প একটু। নেবে একটা আলুভাজা তুমি নিয়ে নাও।
না না না, করতে দিচ্ছি।
আমারও অনেকগুলো বেগুনভাজা আছে না, হ্যাঁ, তো একটু ইচ্ছা হলো আলুভাজা খেতে। আলুভাজা নাম মাত্র, বেগুন ভাজাই একটু টেস্ট করবো বলে। এই হচ্ছে আলুভাজা, জাস্ট অল্প একটু নিয়েছি। কড়াইশুঁটি দিয়ে আলুটা ভেজেছি। গরম গরম ভাত, গরম গরম বেগুনভাজা, গরম গরম আলুভাজা। এর মধ্যে না একটা গরম গরম বেগুন ভাজাও মাখবো। বেগুনটা জাস্ট নামিয়েছি। বাবারে কিতনা গরমি! আহা, কি সুন্দর গন্ধ বেগুনের। একটু নুন নি। আমার ঘি খেতে এত ভালো লাগে, মানে কুছ ভি রান্না হোক, যে কিছুই রান্না হোক, মনে হয় যেন প্রথম পাতে একটু ঘি খাই, বলো?
অবশ্যই।
ঘি খেতে খুব ভালো লাগে। তো চলো বেগুনভাজা দিয়ে একটু ঘি দিয়ে খাওয়া যাক। শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা ভাজা। একটু শুকনো লঙ্কা ভাজা দিয়ে, বেগুনভাজা দিয়ে, তুখর।
লঙ্কাগুলোতে খুব ঝাল নেই, কিন্তু হেভি টেস্টি লঙ্কাগুলো। খুব ঝাল নেই মানে এমন না যে ঝালই নেই, তা নয়, কিন্তু ঝাল আছে, কিন্তু খুব ঝাল নেই। ওই ছোট ছোট লঙ্কাগুলোতে যা ঝাল না, ওরম ঝাল নেই। এবার দেবো ডাল। কারেন্ট যাচ্ছে আসছে। ডাল নিয়ে নি, মূলো দিয়ে মুসুরির ডাল, আগের দিনের, আজকের না। এই যে একদম গরম ডাল। প্রথমে ভাবছিলাম আজকে আর ঘি খাবো না, কিন্তু খুব ইচ্ছা করে গো গরম গরম ভাত দেখলেই। হ্যাঁ, চলো বেগুন ভাজা দিয়ে একটু ডাল দিয়ে খাওয়া যাক। লেবু মাখলে হতো না, লেবু নিলাম না, ঘরে অনেকগুলো কাগজি লেবু আছে। ডালের নিজস্ব টেস্টই অসাম। আমার এটা খাবো।
ডাল দিয়ে খেতে এত ভালো লাগে। এই লঙ্কাটা দেখো বিশাল বড়, কিন্তু হেভি টেস্টি, নিয়ে এসেছি তাই। আমি অর্ধেক স্যালাড খাওয়ার আগেই খেয়ে নিই। খাওয়ার সাথে স্যালাড খাওয়াটা কিন্তু কোনো কাজের না, উপকারী না, এটা জাস্ট টেস্টে ভালো লাগে তাই। শসা টসা খেয়ে নি আগেই। যারা স্যালাডে উপকারিতা চাইছো না, খাওয়ার আগে এক বাটি স্যালাড খেয়ে নাও, খুব উপকার পাবে শরীরে, খুব উপকার পাবে। গ্যাস, অম্বল, অ্যাসিডিটি কিচ্ছু হবে না, কনস্টিপেশন থাকবে না, শরীরে কোনো সমস্যা থাকবে না। খেয়ে দেখো। ফোনটা একটু বেঁকে গেছে, ঠিক করছি। ঠিক করে নিলাম, মুখের খাবারটা শেষ করলাম, তারপর ফোনটা ঠিক করলাম।
যারা ওয়েট লস করতে চাইছো, খাওয়ার আগে এক বাটি স্যালাড খাও। টমেটো, শসা, মূলো, গাজর, উপরে লেবু ছড়িয়ে নাও, একটু ধনে পাতা পুদিনা পাতা থাকলে দিয়ে নাও। পুদিনা পাতা কিন্তু ওয়েট লসের জন্য ভীষণ ভালো, তাহলে দেখবে খুব উপকার পাবে। কিচ্ছু করতে হবে না, কোনো দামি দামি খাবার এটা ওটা সেটা কিচ্ছু করতে হবে না। যা খাবার খাবে ঘরে ডাল ভাত মাংস মাছ, শুধু তার আগে এক বাটি স্যালাড খেয়ে নেবে, খেয়ে খাবারটা খাওয়া স্টার্ট করবে, হেভি ওয়েট ম্যানেজ হয়ে যাবে। এবার চাল কুমড়োর তরকারিটা নিয়ে নেবো। আমাদের এটাই পেট ভরে গেছে। তাও একটু টেস্ট করি, তাও একটু টেস্ট করি। চাল কুমড়োর তরকারি একটু ভাত নিয়ে নেবো। নিয়ে নিয়েছি চাল কুমড়োর তরকারি, আর একটু ভাতও নিলাম। চাল কুমড়োর তরকারিটা পুরোটা নিতে পারলাম না, পরের দিনের জন্য আবার একটু রইলো। তো চলো মাখি, কেমন হয়েছে কে জানে। নারকল দিয়ে করেছি, নারকল আর সর্ষে বাটা। আজকাল আবার নারকল দিয়ে খুব রান্না করছি। পরের দিন ইচ্ছা আছে একটু চিংড়ি মাছ দিয়েও করবো। আমি তো বড় চিংড়ি খাই না, ওগুলো আমার ভালো লাগে না, কেমন একটা চামড়া চামড়া লাগে। তো টাইগার যে প্রনটা, ওটা আমি খুব ভালোবাসি খেতে। অয়নকে বলেছি নিয়ে এসো, নারকলটা থাকতে থাকতে একটুখানি চিংড়ি মাছ দিয়ে নারকল দিয়ে খাবো। দেখা যাক অয়ন কি করে। এটা তো রোববার বাজার, দেখা যাক। বড়িও দিয়েছি, বিউলি ডালের বড়ি। চলো খাওয়া যাক, মুখে দিই। অন্যরকম একটু খেতে না, একটু মিষ্টিটা আর একটু হতো গো, আর একটু মিষ্টি পড়তো। অয়নের মিষ্টি লাগে না গো, আমার মিষ্টি লাগে। অয়ন একদম খাঁটি বাঙাল, ও একদম বাঙালদের রান্না খুব ভালোবাসে। যেটাতে মিষ্টি দিতে আমি ভুলে যাই, সেটা বলে খুব ভালো হয়েছে। হুম হুম যাই হোক, এইসব রান্না না একটু মিষ্টি।
মিষ্টিটা যদি একটু দিতাম না, হেবি খুলতো। কিন্তু এমনিতে খুব টেস্টি হয়েছে, নারকেল দিয়ে সর্ষে বাটা দিয়ে। ফিনিশ। তো চলো, বাই।